নমস্কার, আজকে বলবো ত্রিগ্রহী যোগ নিয়ে। বৃহস্পতি, সূর্য এবং শুক্রের মহামিলনে কিছু রাশির জীবনে সেরা সময় আসছে। আমি কিন্তু বৃহস্পতি বৃষ রাশি থেকে যাওয়াতে কিছু রাশির জন্য ভালো মন্দ বিচার করেছি, বৃহস্পতি শুক্র কম্বিনেশনে বিচার করেছি, শুক্র সূর্য বৃহস্পতি মিলনের বিচার করেছি। এখানে বলছে বৃহস্পতি শুক্র সূর্য এই ত্রিগ্রহী যোগে কোন কোন রাশির জন্য ভালো সময় আসছে সেটা কিন্তু আলোচনা। তাহলে একবার বললাম জুতি, এবার বলছি ত্রিগ্রহী যোগ। তাহলে আপনারা আমার প্রোগ্রামটা শুনে অনেক কিছু শিখতে পারবেন। আমি বারবার যেটা বলি সেটাই আপনাদেরকে আমি প্রেজেন্ট করি এত কাজের মধ্যে, শুনুন ভালো লাগবে। আর্থিক লাভের পাশাপাশি এই ত্রিগ্রহী যোগ নানান রকম উন্নতির সম্ভাবনা নিয়ে আসছে। এখানে এই বৃষরাশিতেই ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। কোন কোন গ্রহ হচ্ছে? বৃহস্পতি অলরেডি বসে আছে বৃষ রাশিতে, শুক্র সূর্য তিন গ্রহ মানে যখন জুতি তৈরি হচ্ছে বা ত্রিগ্রহী যোগ হচ্ছে তখন কিন্তু কিছু রাশির জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আসছে। আর্থিক লাভের পাশাপাশি উন্নতির সম্ভাবনা আসছে এবং এইসব আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স বাড়বে। চোদ্দই মে সূর্য, উনিশে মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করে। তাহলে এর আগে বসে রয়েছে বৃহস্পতি। তাহলে এই ত্রিগ্রহী যোগে কোন রাশি হচ্ছে? বৃষ রাশি। এই ত্রিগ্রহী যোগে বৃষ রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো, কারণ আপনার ঘরেই আপনার রাশিতেই কিন্তু এই ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে। গ্রহের এই গতি পরিবর্তনের কারণে মানে এই বৃষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট কনফিডেন্স, যথেষ্ট আপনি সম্মানিত হবেন। লোক আপনার মনের ইচ্ছা পূরণ হয়। আপনি এতদিন লোকের কাছে যে হ্যাটা হচ্ছিলেন বা অসম্মানিত হচ্ছে, সেই জায়গাটা আপনি যথেষ্ট সম্মান পাবেন। এই যে আর্থিক অবস্থা যথেষ্ট স্থিতিশীল হবে। এই সময় বেশি খরচ করবে না, খরচে কন্ট্রোল রাখবেন এবং লোকের সাথে বুঝে শুনে কথা বলবেন। খরচটা কন্ট্রোলে রাখবেন। আর যখন কথা বলবেন একটু বুঝে বলে, আগে চিন্তা করেন না কোন কথাটা বলবো কোনটা বলবো, নাহলে কিছু কথা ভুল বলার জন্য একটু অসম্মানিত হতে পারেন, কিন্তু সাবধানে। এই সময় আপনার প্রেম জীবনে যথেষ্ট সুখ ফিরবে এবং কঠিন সময়ের মধ্য দিয়ে যেটা যাচ্ছেন সেটাতে অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন এবং লোকের কাছ থেকে যথেষ্ট সমর্থন পাবেন এবং পরিবারের হেল্প পাবেন। যে এটাও কিন্তু ওভারঅল আপনাদের যেটা প্রেজেন্ট করলেন দীর্ঘ এই যোগটা। যদি এর মধ্যে কোনো কনফিউশন বারে বারে শুনবেন, যদি মনে করেন যে এটা কোনো আপনার সাথে ঠিক সেটিং হয়েছে, তাহলে আপনি দৈনিক রাশিফল, মাসিক রাশিফলটা সাপ্তাহিক শুনে এটা বুঝে নিতে পারবেন। কারণ Dig Darsan এবং Dig Darsan মন্ত্র দুটো চ্যানেলে আমার সব রকম ডিসকাশন নিয়ে আলোচনা করছি, বুঝতে পারবেন, শিখতে পারবেন আমার প্রোগ্রামগুলো শুনলে। আর সাবস্ক্রাইব করুন, বেলটা অন করে সমস্ত আপনার কাছে পৌঁছে যাবে। যোগাযোগ করতে বুকিংয়ে ফোন করে নেবেন। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাতটা রয়েছে মুখটা রয়েছে, এটা নিয়ে আপনার বিচার হয়ে যাবে। সুতরাং ভালো থাকবেন।